বস্তুবাদী পৃথিবীতে আমার শিক্ষা দিয়ে দুনিয়াতে সকল কিছু অর্জন করলাম কিন্তু মৃত্যুর পর আপনার দেখ আমি দেখছি যে আমাকে জাহান নামে নিক্ষেপ করা হচ্ছে আমি জান্নাতে প্রবেশ করতে পারছি তাহলে আমার এই পুরো কেরিয়ার কি আমাদের বস্তুবাদী পৃথিবীর দৃষ্টিতে জ্ঞান এবং শিক্ষা ওটাই যেটার দ্বারা আমরা পৃথিবীতে সফলতা অর্জন করব বস্তুর ক্ষেত্রে সফলতা অর্জন করব বস্তু হচ্ছে যা চোখে দেখা যায় আমাদের টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি এগুলো সবই বস্তু এমন শিক্ষা যা দিয়ে আমি এটা অর্জন করতে পারবো এমন শিক্ষা যা দিয়ে আমি বাড়ি বানাতে পারবো এমন শিক্ষা যা দিয়ে আমি টাকাও অর্জন করতে পারবো এমন শিক্ষা যা দিয়ে আমি গাড়ি কিনতে পারবো এটাই বস্তুবাদী পৃথিবীর দৃষ্টিতে সফল এবং সাকসেসফুল শিক্ষা কিন্তু ইসলামের দৃষ্টিতে শিক্ষা শুধু দুনিয়াকে সফলতার মধ্যে সীমাবদ্ধ নয় ইসলামের দৃষ্টিতে সফল এবং সাকসেসফুল মানুষ সেই যে একাধারে তার দুনিয়ায় সফলতা অর্জন করে অনন্তরে প্রশান্তি অর্জন করে পরকালে সফলতা অর্জন করে এই তিনটা মিলেই ইসলামের সফলতা এবং সাকসেসফুল হওয়ার মানদণ্ড দাঁড় করানো আছে তথা এই তিনটা জিনিস আমাদেরকে যে শিক্ষা দিতে পারবে সেই শিক্ষাই প্রকৃত শিক্ষা যে শিক্ষা আমাদের দুনিয়াতেও সফল করতে পারবে পরকালেও সফল করতে পারবে এবং আমাদের অন্তরে প্রশান্তি দিতে পারবে আমাদেরকে মানসিকভাবে শান্তি দিতে পারবে এটা হচ্ছে প্রকৃত শিক্ষা ইসলামের দৃষ্টিতে এই জন্য আল্লাহ হান হতো আমার পবিত্র পরামর্শিতে বলেছেন ফেমান বহু জায়গায় আল্লাহ সোহান সফল সাকসেসফুল এই শব্দ ব্যবহার করেছে তথা আমরা আমাদের বস্তুবাদী পৃথিবীতে আমাদের পৃথিবীতে যত বেশি সফল শব্দ ব্যবহার করে থাকি আল্লাহ তার চেয়ে বেশি সফল শব্দটা সাকসেসফুল শব্দটা কোরআনে ব্যবহার করেছেন এবং যতবারই তিনি সফলতা শব্দ কোরআনে ব্যবহার করেছেন ততবারই তিনি এটাকে যুক্ত করেছেন জান্নাতে প্রবেশ করার সাথে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার সাথে ওই ব্যক্তি প্রকৃত সফল কাম যাকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হলো ফিলাল জান এবং তাকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হলো সেই সফলকাম।